আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। পরকালে কিছু কথা বলার জন্য হাজির হয়েছে আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। পরকালে আপনি আমি সবাই চলে যাব, কিন্তু পরকাল নিয়ে আমাদের চিন্তা ফিকির খুব কম, খুব কম লোকের চিন্তা ফিকির। আমি এই জন্য কথা বলি, কারণ পৃথিবী আপনি আমি দেখেছি, পৃথিবীতে তো অনেক কিছু দেখলাম, অনেক কষ্ট পেলাম, অনেক সুখ পেলাম, অনেক আল্লাহ দেখাইলো, অনেকে অনেক কিছু দেখবেন শুনবেন, কিন্তু পরকালে আপনাকে আমার চলে যেতে হবে। মৃত্যু অবধারিত, এইখান থেকে আপনি আমি একদিন চলে যাবই। এই পৃথিবীতে আপনি আমি চিরকাল থাকতে পারবো না, থাকার জায়গা না। তাই যতদিন মহান আল্লাহ আপনাকে আমাকে রাখুন, আল্লাহ হুকুম মানুন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা চলুন। পৃথিবীতে থাকতে পারবো না ভাই, যাওয়ার আগে মুমিন হতে হবে ভাই। মুমিন হয়ে কবরে আপনাকে আমাকে মুমিন হয়ে কবরে না যায়, আপনি আমার কবরে বিচার হবে। তাই দয়া করে বলছে, আল্লাহর রাস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা চলুন ভাই। কবরে আপনাকে আমাকে শত শত বছর থাকতে হবে। কবে যে কিয়ামত হবে মহান আল্লাহ ছাড়া কেউ জানে না, শুধু মহান আল্লাহ জানে পৃথিবীকে পৃথিবী ধ্বংস কবে করবেন, কিয়ামত কবে হবে। পৃথিবীতে আসছে কতদিনে? এক থেকে একদিন থেকে এক সেকেন্ড থেকে একশো দশ বছর, এক বিশ বছর, এর বেশি সবাই চলে যেতে থাকবে না। এতদিন বলা যায় হায়াত মত আল্লাহ হাতে, আজকে আছে কালকে নেই, কিন্তু কবরে আপনাকে আমাকে কবরে শত শত বছর থাকতে হবে। এখান থেকে যে আমল করবেন এই আমলে আল্লাহ আপনাকে প্রতিদান দেবে। সাবধান হন ভাই, সাবধান হন। আপনার কর্মলি আপনি ভালো করেন, আপনি কর্মলি আপনি কি করছেন আপনার অন্তরের সাথে কথা বলেন, আপনার অন্তর নিয়ে চিন্তা করেন, আপনার জবাব আপনি দেবেন। আপনার কাদা আপনি কাঁদেন, আপনার হাসা আপনি হাসেন, আপনার ব্যথা আপনি পাবেন, আপনি জবাব দেন। আমি মুসলমান ভাই হিসাবে আপনাকে বলছি, সামান্য নগণ্য মানুষ হিসেবে আপনাকে বলছি, আল্লাহর হুকুম মানুন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকে শুনুন। এ কথা আমি কেন বলছি? কারণ আমরা কলেমা পড়ছি, আমরা মহান আল্লাহকে বিশ্বাস করছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি আদর্শ জীবন চলবে আমরা বিশ্বাস করছি, ইমান এনেছি। এই জন্য আজকে বাংলাদেশে বাংলাদেশে সত্তর পার্সেন্ট লোক নামাজ থেকে দূরে চলে গেছে। কম বেশি হতে পারে ভাই, আটত্রিশ পার্সেন্ট লোক নামাজ পড়ে। আমার যতটুকু কম বেশি হতে পারে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন ভাই। আমি মানুষ হিসেবে বলছি, কারণ আমি ছোটো পদে চাকরি করি, আমি দীর্ঘদিন ধরে আল্লাহর হুকুম মানি, নবী চলার চেষ্টা করতেছি ভাই। আল্লাহর রাস্তা আপনি যতদিন থাকেন আল্লাহ হুকুম মানুন, নবী তরিকে চলুন, কারণ আপনি আমি পৃথিবী ছেড়ে একদিন চলে যাব, মাস্ট, কেউ থাকতে পারবে না। আপনার নানা নাই, আপনার নানি নেই, আপনার দাদা নাই, দাদি নেই, আপনার আত্মীয় স্বজন অনেকে মারা গেছে। এখন আপনার মন কাঁদে না যে আমি একদিন থাকবো না? আপনি কি কতকাল বাঁচবেন, কতকাল থাকবেন? থাকতে পারবেন না। যে যত মনে আশা করেন হাজার হাজার বছর থাকবো না ভাই।
এই পৃথিবীতে আপনাকে আল্লাহ পাক হাজার হাজার বছর হায়াতি দেন, এটা একসময় দিয়েছিল শত এক হাজার বছর আদম সাল্লাম সাল্লাম তারা পেয়েছেন, নবী অনেক নবী সাল্লাম পেয়েছেন, কিন্তু আপনি আমি পাবো না। আমরা সত্তর ষাট এখনই চলে যেতে পারি, এখনই চলে যেতে পারি, মানে আল্লাহ আপনাকে এখন নিয়ে দেয়, আমার সামান্য ক্ষণিকের জন্য আসি, আজকে ক্ষণিকের জন্য আসে পৃথিবী আপনি আমি কী করতেছেন বলেন? আপনি পৃথিবীতে কতটুকু আল্লাহর হুকুম মানতেছেন? আপনি নিজে নিজে প্রশ্ন করেন, নিজের জবাব নিজে নেন, আপনার জবাব আপনি দিবেন, আমার জবাব আমি দেব। বলতে পারেন ভাই তা তুমি কেন এই কথা বলো? আমি মুসলমান ভাই হিসেবে বলতেছি, কলাম পড়ছি সেই হিসেবে বলতেছি। একটা মুসলমান আর একটা মুসলমান হক আছে। আপনি আপনি আমার ভাই, আপনি আমাকে ভালো একটা কথা বলার অধিকার আছে, মন্দ থেকে বলার অধিকার আছে, এটা আল্লাহ পাক দিয়েছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না, পারবেন না। আমি কেন বলি আমি আল্লাহ রসুল ভালোবাসি, আমার সামান্য নগণ্য জ্ঞান, আর আমি আল্লাহকে ভয় করি, রাসুলকে মহব্বত করি, সেই হিসেবে আপনাকে বলি। কারণ আমি বাংলাদেশে আনা সেখানে অনেক জায়গায় গেছি, অনেকের সাথে কথা বলছি, আমি সামনে থেকে মানুষের চরিত্র দেখছি, কারণ আমি ছোট পদে চাকরি করি। আমাদের সাথে মানুষ কি ব্যবহার করে আমার অন্তরে গাথা, মানুষ যে কত কষ্ট দেয়, মানুষকে মানুষ কত যন্ত্রণা, আমি তার প্রমাণ। এই জন্য বলি আল্লাহর রাস্তায় যতদিন পৃথিবীতে আপনাকে আপনি আমাকে রাখুক, আল্লাহর হুকুম মানুন, নবীদের কাছে চলুন। আমি বলার কথার উদ্দেশ্য কেন, আজকে বাংলাদেশে সত্তর পার্সেন্ট লোক নামাজ থেকে দূরে চলে যাচ্ছে, মাত্র তিরিশ পার্সেন্ট লোক নামাজ পড়ে। শতকরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের শতকরা পনেরো কোটি মানুষই আমরা মুসলিম, আমরা কলাম পড়ছি, আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমরা কর্ম করি না। আমরা কর্ম থেকে অনেক দূরে, অনেক অনেক দূরে। আল্লাহকে যেভাবে ডাকার কথা সেভাবে ডাকতেছেন না, আল্লাহ যে হুকুম দিচ্ছে সঠিকভাবে করতেছেন, নবীর যেভাবে চলতে বলতেছেন আপনি সেভাবে চলতেছেন না। আপনি মনে করেন আমি কিছু, আমি তো ভালো মানুষ, আমি তো খুব ভালো মানুষ, কিন্তু আসলে আপনি আসল জায়গায় ব্যর্থতা। শুধু নাম, আপনার বাবা মুসলমান, আপনার তার সন্তান, আমি তার মুসলমান, শেষ। না, শুধু নাম দিয়ে পার পাওয়া যাবে না। শুধু আপনি নাম দিয়ে পার পাতে পারবেন না, কিন্তু আপনার কর্ম প্রতিদিন আল্লাহ দেব। আপনার আমার কর্ম প্রতিদিন আপনি আমি কর্ম করি, আপনার কর্ম আপনাকে করতে হবে, আপনার কাদা আপনাকে কাঁদতে হবে, আপনার হাসা আপনি হাসেন, আপনার ব্যথা আপনি পান, আপনার দুঃখ আপনি জানেন, আমি জানি না। আমি সামান্য ভাই হিসেবে আপনাকে বলছি, আল্লাহর রাস্তে যতদিন মহান আল্লাহ আপনাকে রাখে, পৃথিবীতে থাকেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হুজুর চলে চলে চলেন। এখানে আমি অন্য কোনো কথা বলবো না, আমার সামান্য জ্ঞান সেই কথা বলবো। কারণ কেন আমি কথা বলি, আমি দেখতেছি বাংলাদেশের মানুষ নামাজ থেকে অনেক গাফলতি, নামাজ থেকে অনেক দূর চলে মানুষ, নামাজ থেকে মসজিদে, মসজিদ ফাঁকা, মসজিদে সামান্য দুই তিন কাতার মানুষ হয়, আর বড় বড় একটা মসজিদ ফাঁকা, শুধু শুক্রবার কত দুই তিনজন শুক্রবার মসজিদটা ভরে, এছাড়া মসজিদ ভরে না। এর নাম কি মুসলমান? এই মুসলমান নিয়ে আপনি পার পাবেন? আপনি শুক্রবার শুক্রবার নামাজ পড়েন, মনে করেন আমি অনেক করছি, না ভাই, সপ্তাহে একদিনের কাজ করছেন, জুমার নামাজ একদিন না। মহান আল্লাহ আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছে।
দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ মহান আল্লাহ সতেরো ফরজ রেখেছে, আপনাকে আমাকে প্রতিদিন সতেরো ফরজের পরীক্ষা দিতে হবে। প্রতিদিন যদি আপনি সতেরো পরীক্ষা দেন ইনশাল্লাহ আপনি কামিয়াব। আর যদি পরীক্ষা গাফিলতি করেন, পরীক্ষা ফেলে একত্র করেন, দুইত্ব করেন না, আপনি ফেল, আপনি ফেসে যাবেন, আমি ফেসে যাব। কারণ আল্লাহ যা বলছে আল্লাহ তা করবে, রসুল যা বলেছে ওই হিসেবে ইসলাম চলবে। আপনার আমার কথা ইসলাম চলবে না। আল্লাহ কি বললো, রাসুল কি বলে, এই ইসলাম এই অনুসারে চলে যাবে। এবং চারজন খলিফা বলছেন, চারজন খলিফার অনুসারে নির্দেশ চলে যাবে। ভাই, আমি নগণ্য মানুষের বলছি, আল্লাহর রাস্তে যদি আমার কথা বললে মাফ করে দিন। আমি মানুষ, আমি নগণ্য মানুষ, আমি সামান্য গুণাগার মানুষ, আমি সামান্য ভাই হিসেবে আপনাকে হাত ধরছি, আপনার হাত ধরছি, আপনার পা ধরছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমার কোনো ইচ্ছে আহ্বান নেই, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমি মুসলিম ভাই হিসেবে বলছি, আজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা চলুন। এই আপনার জ্ঞান যদি ইসলাম যদি না চেনেন, না বোঝেন, আপনি ফেসে যাবেন, আমি ফেসে যাব। কারণ মহান আল্লাহ আপনার জ্ঞান বিদ্যা দিয়েছে বোঝার জন্য, শক্তি দিয়েছে সামনের চেষ্টা করার জন্য। এখান থেকে আসলাম, আল্লাহর এত নিয়ামত পেলাম, কিন্তু আল্লাহকে চিনতে পারলাম না। আল্লাহর এত নিয়ামত খাই, কিন্তু আল্লাহকে বুঝতে পারলাম না। আল্লাহর এত চোখ দিয়ে এত কিছু দেখি, আল্লাহর নিয়ামত চোখে নিতে পারলাম না। ভাই, আমি আল্লাহকে বলি, যদি আমার কথা বলে মাফ করে দিন, যদি ভুল হলে মাফ করে দিন। আমি সামনে আবার একটা অনুষ্ঠান করার চেষ্টা করব। সবাইকে বলছি, নর নারী যে যেখান থেকে আমাকে দেখছেন, আল্লাহর রাস্তায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন এবং নবী তরিকে চলুন। এবং মা মা বোনদের বলবো আল্লাহর রাস্তায় পর্দায় থাকুন। মাদের বলবো, বোনদের বললো আপনার পর্দায় থাকুন, আপনারা বেপর্দা হয় না, বেপর্দা হলে আপনারা ফেসে যাবেন। বাংলাদেশের বর্তমানে নর নারীদের কি বলবো, অনেক নারীরা বেপর্দা চলে না ভাই, চলেন। আপনি মুসলমান না, আপনি কলমা পড়ছেন না, আপনি আল্লাহ রসুলকে বিশ্বাস করেন না। আল্লাহ কি বলছে? আপনি মেয়ে, আল্লাহ আপনাকে কি বলছে? আপনি নর, আপনি মেয়ে, আপনি আমার মা, আপনি আমার মেয়ে, আপনি আমার বোন। আল্লাহ কি বলছে? মা আর বোনেরা পর্দায় থাকতে হবে। আপনি ফরজ তরফ করলে, পর্দা যদি আপনি তরফ করেন, আপনি ফেসে যাবেন, আপনি পর্দার বাইরে যেতে পারবেন না। কারণ মহান আল্লাহ বিধান দিতেছে, এখানে কে কোনো বলার বেটো না, কে কোনো অধিকার দিতে পারবে না। মা বোনদের পর্দায় থাকতে হবে যতটুকু পারেন। আপনি যতটুকু আপনার পর্দা থাকবেন অতটুকু আপনি সেফটি, অতটুকু আপনি নিজে নিজে রক্ষা করেন। যখন পর্দা থেকে বা বেরিয়ে গেলেন, আপনি নিজের ধ্বংস আপনি নিজেই এনে আনবেন। এটা এখন বুঝবেন না। অনেক সময় গার বল আছে, রূপ জমিন আছে, এখন গায়ে লাগবে, কিন্তু যখন পৃথিবীতে চলে যাবেন তখন উপশিরে উপশিরে বুঝবেন যে আমি পৃথিবীতে কি করেছিলাম, আমি কতক্ষণ পর্দার বাইরে ছিলাম, আজকে আমার শরীর চেড়ে, আজকে আমার শরীর পোড়ায়। আমি যা বলে গেলাম বা একদিন হলে ফলবো। যদি কথার মধ্যে ভুল টুল যায় আল্লাহ আমার মাফ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।